নেসারাবাদে ইসলামি চক্ষু হাসপাতালের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদে ইসলামি চক্ষু হাসপাতালের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। মঙ্গলবার বাদ আসর সারসিনা লোড পয়েন্ট সংলগ্ন ইসলামি চক্ষু হাসপাতাল শাখায় ওই ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী চক্ষু হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সরওয়ার হোসেন, মোসাম্মদ সাবিহা মেহবুবা, সিনিয়র সহকারী police super Nesarabad Kaukhali circle Mohammad Ripon Hossain, প্রশাসনিক পরিচালক ইসলামী চক্ষু হাসপাতাল মোহাম্মদ সাইফুল ইসলাম, পরিচালক ইসলামী চক্ষু হাসপাতাল পিরোজপুর শাখা আকবর হোসেন, পরিচালক ইসলামী চক্ষু হাসপাতাল মাহমুদ হাসান রেজা, পরিচালক ইসলামী চক্ষু হাসপাতাল নেসারাবাদ উপজেলা শাখা। এছাড়াও হাসপাতালের কর্মকর্তা কর্মচারী, ডাক্তার ও স্থানীয় ব্যক্তিবর্গ, সাংবাদিক জাকির হোসেন, সাংবাদিক আনোয়ার হোসেন প্রমুখ। উক্ত অনুষ্ঠানে দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা নাইম হোসেন।
করে পিতামাতার কথা মতন চলে তারা জান্নাতি হয়ে যায়। যারা পিতামাতার কথা মতন চলে না, অবাধ্য সন্তান হয়ে যায়, তারা তো জান্নাতের সুখ।